Ready, one two three, action করবেন। হ্যাঁ, ঘুরে দেখাবো নরসিংদী শহর, আদর্শ নদীর তীরে, নরসিংদীর রূপের মায়া ডাকে ফিরে ফিরে। পুরাতন এ নগরী ইতিহাসে ভরা, যেমন তাহার রূপের বার গুণীয় তেমন সেরা। কেমন আছো মাসি পিসি, কেমন আছো দিদি? আজকে আমরা চলে আসছি আমাদের প্রাণপ্রিয় জেলা নরসিংদী। নরসিংদী জেলায় রয়েছে ছয়টি উপজেলা, তার মধ্যে রয়েছে নরসিংদী সদর উপজেলা। আর নরসিংদী সদর উপজেলার পাঁচদোনায় অবস্থিত নরসিংদী ড্রিম হলিডে পার্ক। পরিশ্রম করলে শরীর বেয়ে পড়ে ঘাম, নরসিংদী আমাদের প্রাণপ্রিয় জেলার নাম। চলুন আমরা যে যেখানেই থাকি দিন শেষে একটু বিনোদনের জন্য নরসিংদী ড্রিম হলিডে পার্কেই ফিরে আসি। প্রিয় দর্শক, শহরে কিংবা গ্রামে, দেশে কিংবা বিদেশে, অলিতে গলিতে, চিপা চিপির ভিড়ে, চায়ের দোকানে বসে কিংবা শীতের চাদর মুড়ি দিয়ে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই র্যাম অ্যাপারেল লিমিটেডের কোয়ালিটি অ্যাসুরেন্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, প্রতিদিনের ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে আমরা এক ঝাঁক তরুণ তরুণী নিয়ে চলে আসছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে। আজকের ভিডিওতে থাকবে নরসিংদী ড্রিম হলিডে পার্কের ভিডিও চিত্র টিউটোরিয়াল এবং এর ভিতরে কি কি রাইডস রয়েছে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।